আমার দেশ পত্রিকাটি গতকালকের প্রকাশিত হয়েছে নতুন উদ্যমে। আমি প্রথমেই আমার দেশের সকল পরিবারকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ডক্টর মাহমুদুর রহমানকে ধন্যবাদ জানাই যে তিনি এই বয়সে এসে এবং শেষ ইনিংস হিসেবে তিনি এটা কাজ শুরু করেছেন। আপনি বলার চেষ্টা করেছেন সম্ভবত ওয়াসিম ভাই সম্পর্কে। আমাদের একজন জুলাই বিপ্লবের প্রত্যেকটি শহীদই আমাদের কাছে সম্মানিত, সে হোক আমাদের ওয়াসিম কিংবা সে হোক আমাদের এই যে মুগ্ধ কিংবা আমাদের রংপুরের আবু সাইদ, এই প্রত্যেকেরই সম্মান হচ্ছে সমান, কারণ তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, শহীদ হয়েছেন। পত্রিকাটির টেস্ট কেসের যে একটা প্রিন্টিং ভার্সন ছিল রাতের বেলা, সেটা দেখে অনেকে বিতর্ক সৃষ্টি করেছে ওয়াসিমের নাম কেন নেই, কারণ ওয়াসিম একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত এবং তিনি মুক্তি এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তাকে কোনোভাবেই সেখান থেকে আপনার তার ছবিটা না আসাটা ভুল ছিল। কিন্তু এটা ছিল টেস্ট প্রিন্টিং। সকালবেলার প্রিন্টিংয়ে আমি নিজেই গতকালকের আমার দেশে উপস্থিত হয়েছি, সেখানে উদ্বোধনী পর্বে ছিলাম, ডক্টর আসিফ নজরুল স্যার এসেছেন, তারপরে জনাব আদিলুর রহমান সাহেব এসেছেন এবং উপদেষ্টাদের উপস্থিতিতে যেটা উপস্থাপন করা হয়েছে সেখানে আসিফ মানে ওয়াসিমের পিকচারটা ছিল এবং সে কারণে আমার দেশ পরিবারকে ধন্যবাদ জানাই। তবে যারা এগুলো নিয়ে বিতর্কিত করছে, আমার কাছে মনে হচ্ছে আওয়ামী প্রতাত্তা কিছু রয়ে গিয়েছে, যারা বিএনপির উপরে ভর করতে চায় কিংবা ভিন্ন মতের মানুষের উপরে ভর করে বিভ্রান্ত করে ওই শাহবাগের দু হাজার তেরো সালের লোকেরাই এই অপকর্মগুলো করছে। কারণ মাহমুদুর রহমানকে বিতর্কিত করার মতো যোগ্যতা সম্পন্ন সাংবাদিক বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। উনি একজন সজ্জন, ইমানদার এবং দেশপ্রেমিক নাগরিক এবং উনি বলেছেন যে বাংলাদেশে আগামী দিনে ওনার আর কোনো এজেন্ডা নাই, ওনার এজেন্ডা একটাই, শুধুমাত্র দেশের জন্য, দেশের মানুষের জন্যই আমার দেশ পত্রিকাটাকে তিনি বেগবান রাখবেন এবং এটা শুধু দেশের কথা বলবে। এবং আমিও বিশ্বাস করি ষোলো বছরে যেভাবে রাজনৈতিক অঙ্গনে আপনার সাংবাদিকদের চরিত্রের বিভিন্নভাবে পদস্খলন হয়েছে, সেই জায়গা থেকে আগামী দিনে ডক্টর মাহমুদের নেতৃত্বে এই আমার দেশ পত্রিকা ভালো ভূমিকা পালন করবে এবং আমাদেরকেও তাদেরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, মাহমুদুর রহমানদের হাতকে শক্তিশালী করতে হবে এবং প্রয়োজনে আপনার আরও মিডিয়া প্রকাশ করতে হবে। আপনাদের মতো যারা দেশপ্রেমিক মিডিয়া আছেন আপনাদেরকেও এগিয়ে আসতে হবে, কারণ দেশপ্রেমিক মিডিয়া থাকলে স্বাধীন বাংলাদেশ থাকবে। আপনি জানেন যে ভারতে আপনার প্রতিনিয়ত মিথ্যাচার করা হচ্ছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের ল্যান্ড তারা নিয়ে যেতে চাচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চাচ্ছে, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিষোদগার করছে। এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। আমরা স্বাধীন সত্তা। এমনকি মোদি তার নিজের জাতীয় আমাদের যে দিবস, কি বলে বিজয় দিবস ষোলোই ডিসেম্বরে, সেদিন পর্যন্ত স্টেটমেন্ট দিয়ে বলে যে বাংলাদেশের নামটা পর্যন্ত সেখানে নাই, এটা শুধু পাকিস্তান এবং ইন্ডিয়ার যুদ্ধ, অথচ এটা বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধ এবং আমরা যুদ্ধে জয়যুক্ত হয়েছি। তারা কি কারণে আমাদেরকে সহযোগিতা করেছে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার দেশকে অস্বীকার করে যে ধরনের মিথ্যাচার চলছে, মিডিয়ার মিথ্যাচার চলছে, আমি মনে করি সেই মিথ্যাচারের কঠিন জবাব দেওয়ার জন্য আমার দেশের মতো শক্তিশালী পত্রিকা দরকার, মিডিয়া দরকার এবং আপনাদের মতো শক্তিশালী মিডিয়াকে এগিয়ে এসে বাংলার জনগণের পক্ষে কথা বলা দরকার।